বন্ধুরা, বেগম বাহার গাছগুলোকে তোমরা যতবারই প্রতিস্থাপন করো না কেন, প্রত্যেকবারই কিন্তু পাঁচ ছয় মাসের মধ্যে গাছটি মারা যায়। তোমাদের এইরকম একটা প্রশ্ন ছিল যে কিভাবে এর প্রতিস্থাপন করলে আর কিভাবে এর মাটি তৈরি করলে এই গাছগুলোকে আমরা দীর্ঘ বছর বাঁচিয়ে রাখতে পারবো এবং এর থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। তো প্রথমত বলে রাখি যে গোলাপ গাছের মতো এই গাছের মাটি যদি আমরা ঠিকঠাক তৈরি করতে না পারি, এই গাছটিও কিন্তু এই গ্রীষ্মকালে এসে মারা যায়। তো প্রথমত বলে রাখি, এই গাছের জন্য তোমাকে মাটি তৈরি করার জন্য নিয়ে নিতে হবে বাগানের যে মাটি রয়েছে তার ওপরের লেয়ারের প্রায় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মাটি, আর পঁয়ত্রিশ ভাগ মতো নিয়ে নিতে হবে সাধারণ গোবর সার বা ভার্মি কম্পোস্ট। আর এর সাথে তুমি দেড় চামচ মতো মিশিয়ে দাও সর্ষের খোলের গুঁড়ো এবং দেড় চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট। এইভাবে সাধারণ ভারী মাটি তৈরি করো, কেননা এই বেগম বাহারের জন্য একটু ভারী মাটির প্রয়োজন হয়। তুমি যদি বেশি ভার্মি কম্পোস্ট দিয়ে হালকা মাটি তৈরি করো, সেক্ষেত্রে এর শেকড়টা দ্রুত বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু সেই শেকড়টা দ্রুত এই গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে গিয়ে গাছটা মারা যাবে। তবে এই গ্রীষ্মকালে গাছটিকে ছায়া জায়গায় রাখা এবং বর্ষার সময় ফুল সানলাইটে রেখে দাও, দেখবে গাছটি অনেক সুন্দর তৈরি হবে।